এক গ্রামে বাস করত এক গরিব কৃষক, তার নাম ছিল রফিক মিয়া। সে ছিল খুব পরিশ্রমী, কিন্তু তার জমি ছিল খুব অল্প। তাই সে অল্প জমিতে কাজ করে কোনো রকম তার সংসার চালাতো। রফিক মিয়া ছিল অনেক গরিব। রফিক মিয়ার পরিবারে ছিল মোট তিনজন সদস্য, রফিক মিয়া, তার স্ত্রী ও তার ছোট্ট মেয়ে রিনা। রিনা হঠাৎ তার মাকে বলছে,
মা, মা, ও মা, আমার না অনেক ক্ষুধা লেগেছে, তুমি আমাকে এক্ষুনি কিছু খেতে দাও। ক্ষুধার জ্বালা আমার আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দাও।
মারে, আমাদের ঘরে তো রান্না করার মতো কিছু নেই, তাই আমি কিছুই রান্না করতে পারিনি। তোকে আমি কোথায় থেকে খাবার দেব? দেখি তোর বাবা বাড়িতে আসুক, একটা কিছু ব্যবস্থা হয় কি না।
ঠিক তখনই রফিক মিয়া তার জমির কাজ শেষ করে বাড়িতে চলে আসলো।
ওগো, তুমি এসেছো? তোমার মেয়েটা যে ক্ষুধার জ্বালায় খুব কষ্ট করছে। ঘরে রান্না করার মতো কিছু ছিল না, তাই আমি কিছুই রান্না করতে পারিনি। তুমি এক্ষুনি একটা কিছু ব্যবস্থা করো, তা না হলে আমাদের মেয়েটা ক্ষুধার জ্বালায় মরে যাবে।
কিন্তু আমি এখন কি করব? এদিকে জমিতেও তেমন বেশি ফসল হচ্ছে না, আর কারো কাছে টাকাও ধার পাচ্ছি না। এখন আমি কোথায় থেকে কী যে ব্যবস্থা করব আমি কিছুই বুঝতে পারছি না।
ওগো, আমি বলছিলাম কি, তোমার ভাই তো অনেক ধনী মানুষ, তুমি একবার তোমার ভাইয়ের কাছে গিয়ে দেখো, তার কাছ থেকে কিছু টাকা ধার করে আনতে পারো কি না।
কিন্তু আমার ভাই তো অনেক খারাপ মানুষ, সে তো আমাদের সঙ্গে কোনো কথাই বলে না। তারপরেও তুমি যখন বলছো একবার গিয়ে দেখি একটা কিছু ব্যবস্থা করতে পারি কি না। তারপর রফিক মিয়া তার স্ত্রীর কথা শুনে তার ভাইয়ের কাছে যেতে লাগলো কিছু টাকা ধার করে আনার জন্য। রফিক মিয়া মনে খুব আশা নিয়ে তার ভাইয়ের কাছে যেতে লাগলো, যদি তার ভাইয়ের কাছ থেকে কিছু টাকা ধার করে আনা যায়। অনেকক্ষণ হাঁটার পরে রফিক মিয়া তার ভাইয়ের বাড়িতে এসে পৌঁছে গেল। দাদাভাই, কেমন আছো? তুমি তো আমাদেরকে একেবারেই ভুলে গেছো, আমরা কেমন আছি একবারও তো কোনো খবর নিলে না। ভাই রফিক, তুই তো জানিস আমার এখানে অনেক ব্যবসা আছে, তাই আমি ব্যবসার কাজে অনেক ব্যস্ত থাকি, তাই তোদের কোনো খবর নিতে পারি না। তা তুই কী জন্যে আমার কাছে এসেছিস সেটা আগে বল। দাদাভাই, তুমি তো জানো আমার অল্প একটু জমি আছে, সেই জমিতে তেমন কোনো ফসল হয় না, তাই আমি খুব কষ্টে দিন কাটাচ্ছি। তুমি যদি আমাকে কিছু টাকা ধার দিতে তাহলে আমার অনেক উপকার হতো।
দেখ রফিক, আমি খুব কষ্ট করে টাকা জমিয়ে অনেক টাকার মালিক হয়েছি। শুধু শুধু তোদের পিছনে আমার টাকাগুলো নষ্ট করে আমি পথে বসতে চাই না। তুই এখান থেকে চলে যা, আমি তোকে কোনো টাকা দিয়ে সাহায্য করতে পারবো না।
তারপর রফিক মিয়া তার ভাইয়ের মুখে এরকম কথা শুনে মন খারাপ করে চলে যেতে লাগলো।
এখন যে কি করি, ভাইয়ের কাছ থেকেও তো কোনো টাকা ধার করে আনতে পারলাম না। এদিকে বাড়িতে মেয়েটাও ক্ষুধার জ্বালায় খুব কষ্ট করছে। হে খোদা, তুমি একটা কিছু ব্যবস্থা করে দাও। আরে আরে, আপনি কে? আপনাকে তো আগে কখনো দেখিনি, কোথায় থেকে এসেছেন আপনি? শোনো বাবা, আমি একজন দরবেশ, বন জঙ্গলেই ঘুরে বেড়াই। তোমার সব কষ্টের কথাই আমি জানি, তাই তোমাকে কিছু সাহায্য করার জন্য তোমার সামনে চলে এলাম।
দরবেশ বাবা, আসলে আমি খুব কষ্টে আছি, আমার ঘরে খুব অভাব, রান্না করার মতো কিছুই নেই। আমার মেয়েটা ক্ষুধার জ্বালায় খুব কষ্ট করছে। ভাইয়ের কাছে গিয়েছিলাম কিছু টাকার জন্য, ভাই আমাকে কিছু টাকা দেয়নি, তাই বাড়ি ফিরে যাচ্ছি।
শোনো বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে কিছু টাকা পয়সা দিয়ে যাচ্ছি। এই টাকাগুলো দিয়ে তুমি তোমার বাড়ির জন্য কিছু বাজার করে নিয়ে যেও, আর বাকি টাকাগুলো তোমার কাছে রেখে দিও, অনেক বিপদে কাজে লাগবে।
তারপর রফিক মিয়া দরবেশের দেওয়া টাকাগুলো নিয়ে বাজারে যেতে লাগলো। তারপর সে বাজারে গিয়ে তার বাড়ির জন্য কিছু বাজার সদাই কিনে নিল এবং রফিক মিয়া মনের আনন্দে বাড়িতে যেতে লাগলো।